যে সমস্ত মেয়েরা ধর্ম বাপ বানায়, ছেলেরা ধর্ম বাপ বানিয়ে অন্য মানুষকে বাপ বলে ডাকে, এরা কি এদের জন্য Allahor জান্নাত হারাম? এরা Allahor সাথে কুফরি করে। লাস্ট একটা হাদিস, এই হাদিসটা বলে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। এই হাদিসে আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লক্ষ্য করেন হাদিসটা অতীব গুরুত্বপূর্ণ হাদিস। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি তার পিতা ব্যতীত অন্যকে পিতা বলে দাবি করে, অথবা যেই ব্যক্তি তার অভিভাবক ব্যতীত অন্যকে অভিভাবক হিসেবে দাবি করে, আল্লাহ রাসূল বলছেন যে লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন, এই ব্যক্তির ওপর Allahor অভিশাপ, এই ব্যক্তির ওপর সমস্ত ferestader অভিশাপ, সকল মানুষের এই মানুষটার ওপর অভিশাপ। নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এই হাদিসটা থেকে বোঝা যাচ্ছে কি, যেই মানুষ তার পিতামাতা ব্যতীত অন্যকে, যেই মেয়ে যেই ছেলে নিজের পিতা ব্যতীত অন্যকে পিতা বলে দাবি করবে, এই সন্তানের উপর, এই মেয়ের উপর, এই ছেলের উপর Allahor অভিশাপ, সকল ferestader অভিশাপ এবং সকল মানুষের অভিশাপ। পরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইউকবালু মিনহু সাফরুন ওয়ালা আদলুন, এই ব্যক্তির কোনো ফরজ ইবাদত, কোনো নফল ইবাদত আল্লাহ কবুল করবেন না। নাউজুবিল্লাহ।